দীর্ঘদিন ধরে বেহাল দশা জলমগ্ন স্টেশন যাওয়ার রাস্তা ভোগান্তি শেখার সাধারণ মানুষ বহুবার রেল দপ্তরকে জানিয়েও কোনো কাজ হয়নি কয়েক হাজার নিত্যযাত্রী ও গ্রামবাসী শিয়ালদাহ হাসনাবাদ শাখার অন্যতম ব্যস্ত এবং জনবহুল স্টেশন এই চাপা পুকুর স্টেশন চাপা পুকুর মেন রোড থেকে স্টেশন পর্যন্ত রেল দপ্তরের রাস্তা রাস্তাটি প্রায় এক কিলোমিটারের কাছাকাছি এই স্টেশন থেকে ট্রেনে যাতায়াত করে সুদূর বাদুড়িয়া ব্লক খোলাপোতা ভেবিয়া চাপাপুকুর সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার হাজার হাজার মানুষ সরকারি বেসরকারি কর্মচারী থেকে শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী প্রতিনিয়ত রাস্তা দিয়ে ট্রেন ধরে এবং ট্রেন থেকে নেমে তারা বাড়িও ফেরে এই রাস্তা দিয়েই এই রাস্তা দীর্ঘ চার বছর ধরে এতটাই বেহাল অবস্থায় রয়েছে যে বর্ষায় জল জমে নদীতে পরিণত হয়েছে কোথাও হাঁটু সমান জল আবার কোথাও কোমর সমান জল অটো বা টোটো গাড়িতে করে গেলেও এই গাড়ির ভেতরে পর্যন্ত জল ঢুকে যায় আর এই জল শুধু রেল দপ্তরের এই রাস্তায় না পার্শ্ববর্তী গ্রামগুলোতেও জল আটকে রয়েছে বাড়ির এবং গ্রামের ভেতরে এলাকার মানুষ এবং যাত্রীরা বহুবার রেল দপ্তরকে এই রাস্তা এবং রাস্তা সহ একটি ড্রেন তৈরি করার জন্য আবেদন করেছেন কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম হেলতোল নেই রেল দপ্তরের রেল যাত্রী সহ এলাকার মানুষের দাবি এই রাস্তাটি রেল দপ্তর অতি শীঘ্র পুনর্নির্মাণ করুক এবং উঁচু করুক সাথে সাথে একটা ড্রেনও করুক এমনকি চাপা পুকুর পঞ্চায়েতের তরফ থেকে রেল দপ্তরকে এই বিষয়ে আবেদন করা হয়েছে কিন্তু উদাসীন রেল দপ্তর আর যে কারণে প্রতিনিয়ত চরম ভোগান্তিতে পড়ছে নিত্যযাত্রীরা যাত্রীদের পরিধান ও সঙ্গে থাকা ব্যাগ কাগজপত্র প্রতিনিয়ত ভিজে নষ্ট হয়ে যাচ্ছে অন্তত নিত্যযাত্রী মানে কয়েক হাজার হাজার আর এই স্টেশন রোড আমরা বিগত তিন বছর ধরে এই বেহাল অবস্থা দেখছি বিশেষত বর্ষাকালে বর্ষাকালে পাশের যে ধান খেত সেই মাঠের জল অন্তত কোমর সমান আসবে আপনি যদি একটু এগিয়ে যান আমার বাইকটা তখন ইঞ্জিনটা পর্যন্ত জলের নিচে ছিল আমরা স্টেশন মাস্টারকে বললাম যে আপনার কি এইসব চোখে পড়ে না তো উনি আমাকে এই গত পরশু দিনের ঘটনা উনি আমাকে বললেন যে নতুন ডিআরএম এসছে এই রাস্তাটা স্যাংশন হয়ে গেছে এখনও নাকি টেন্ডার বাকি আছে তো দাদা আপনাদের এখানে কী অবস্থা কি এই আমাদের এখানে অবস্থা বলতে আমরা এই একদিনের বৃষ্টিতে যা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভয়াবহ অবস্থা এখানে হাজার হাজার মানুষ জামাকুড় স্টেশন দিকে যাওয়া আসা করে এখানে আছে বিএড কলেজ আছে এখানে আছে একটা হসপিটাল নিয়ারেস্ট হসপিটাল আছে স্কুল এখানে বাচ্চারা যেতে গেলে নিতর পড়ে যাচ্ছে কাপড় ভেজে যাচ্ছে ওদের স্কুলে পাঠাতে মানে অভিভাবকরা ভয় পাচ্ছে এবং আমরা মানে অনেকবার ডিআরএমকে স্টেশন মাস্টারকে চিঠি দিয়েছি অ্যাপ্লিকেশন করেছি তার সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না শুধু দিয়ে যাচ্ছে হবে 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 প্রশ্বাস ম্যাডাম আপনাদের এই যে চাপা পুকুর যে স্টেশন আছে সেই স্টেশনে যাতায়াতের যে রাস্তাটা মূলত ওটা রেলের জায়গা সেই রাস্তাটার অতীব বেহাল অবস্থা জলে একদম সমুদ্র পরিণত হয়েছে এক কথা বলা যেতে পারে প্রতিদিন প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে বলে অভিযোগ পথ চলতি মানুষের এই বিষয়ে আপনারা পঞ্চায়েতের তরফ থেকে কি কোনো রকম নিয়েছিলেন স্টেপ নিয়েছিলেন বা কোনো রকম একদমই নেওয়া হয়েছে এখান থেকে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ যাতায়াত করে তাদের একটা প্রথম থেকে অবজেকশন যে রাস্তা একদম বেহাল অবস্থা আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য খুবই খারাপ অবস্থা আমরা বিআরএমকে জানিয়েছি কিন্তু কোনো রকম এখনও যে কোনো দিন যে কোনো দিন ছোটখাটো দুর্ঘটনা তো হচ্ছে কিন্তু যে কোনো দিন বড় ধরনের একটা অঘটন ঘটতেই পারে তার জন্যে আপনাদের মাধ্যমে রেল দপ্তরকে দৃষ্টি আকর্ষণ করছি করছি আমি আপনার নাম আমার নাম জয়াদ চাপুকুর গ্রাম পঞ্চায়েতগুলা